আমি অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই আমার শাশুড়ি মায়ের মধ্যে আমূল পরিবর্তন দেখা দিয়েছে। শান্তশিষ্ট মানুষটি হঠাৎ করে প্রতিবাদী হয়ে উঠেছে। বিয়ের পর যখন এই বাড়িতে আমি এলাম, শাশুড়ি মাকে প্রণাম করে শাড়ি হাতে দিয়ে বলেছিলাম, মামনি, এটা আপনার জন্য আমার মা দিয়েছে। এই কথা শুনে ঠাকুমা শাশুড়ি মুখ বেঁকিয়ে বলে উঠলেন, হ্যাঁ গো নাতবউ, তোমার মা বাপ কি তোমার শিক্ষা দেয়নি? বলি স্বামীর মাকে যে মা বলতে হয় এটা কি জানো না? শাশুড়ি মা মুচকি হেসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, থাক মা, যেদিন আমি সত্যি আমি তোর মা হয়ে উঠব সেদিন আমাকে মা বলিস। ঠাকুমা শাশুড়ি এক ঘর লোকের সামনে চিৎকার করে উঠলেন, প্রথম দিন থেকে ছেলের বউকে মাথায় তুলছো তোলো, পরে সামলাতে পারলে হয়। শাশুড়ি মা চুপ দিয়ে থাকলেন, কোনো উত্তর দিলেন না। এই বাড়িতে আসার পর থেকেই দেখছি শাশুড়ি মাকে সবাই মেজাজ দেখিয়ে কথা বলে, এমনকি শুভাশিস মানে আমার বর, ওনার একমাত্র সন্তান, মেজাজ দেখাতে ছাড়ে না নিজের মাকে। অথচ শাশুড়ি মা সারাদিন কাজ করে, কার কি দরকার, কে কি খাবে সব খেয়াল রাখেন উনি, তাতেও কারও মন পান না। আমার শ্বশুর মশাই তো পান থেকে চুন খসলে শাশুড়ি মায়ের আর রক্ষা নেই। তার উপর ঠাকুমা শাশুড়ি আমার শাশুড়িকে সারাদিন খিটখিট করে। মাঝে মাঝে আমি রেগে গিয়ে শাশুড়ি মায়ের পক্ষ নিলে শাশুড়ি মা থামিয়ে দেন, তখন আমি আর কিছু বলতে পারি না। একটা মানুষ এত অপমান সহ্য করে কি করে থাকে আমি বুঝে উঠতে পারি না। শাশুড়ি মায়ের চোখের জল পড়তে গিয়েও যেন পড়ে না, মানুষটা যেন পাথর হয়ে গেছে। আমি একজন স্কুল শিক্ষিকা, শ্বশুরবাড়ি থেকে আমার কর্মস্থল বেশ খানিকটা দূরে, দুটো বাস পাল্টিয়ে যেতে হয়, তাই হুড়োহুড়ি করে দুটো খেয়ে বেরিয়ে যাই। একদিন কথায় কথায় আমার শাশুড়ি মাকে বলেছিলাম, বিয়ের আগে আমার মা খাইয়ে দিত, আমি হুড়োহুড়ি করে খেতে পারি না। তারপর দিন থেকেই আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিতে এলে ঠাকুর শাশুড়ি মা বলে উঠলেন, যত আদিক্ষেতা, বুড়ো ঢিঙি মেয়েকে আবার খাইয়ে দিতে হচ্ছে, যত দেখতে পারো সব। আমি রেগে গিয়ে শাশুড়ি মাকে বললাম, খাইয়ে দিতে হবে না মামনি, আমি খেয়ে নেব, সারাদিন আপনাকে কথা শোনাবে এই নিয়ে। শাশুড়ি মা খাইয়ে দিতে দিতে বললেন, ওনার কথায় রাগ করতে নেই, ওনার বয়স হয়েছে, তুই খেয়ে নে। আমি ওই ঠাকুমা শাশুড়িকে একদম সহ্য করতে পারি না, সবসময় খিটখিট করে। হঠাৎ একদিন আমি মাথা ঘুরিয়ে বাথরুমে পড়ে যাই, ডাক্তার দেখানো হয়, ইউরিন টেস্ট করে বুঝতে পারি আমি অন্তঃসত্ত্বা। ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলে। আমার অন্তঃসত্ত্বা খবর শুনে বাড়িতে খুশির জোয়ার আসে। শাশুড়ি মা এক লম্বা লিস্ট তৈরি করে শুভাশিসের হাতে দিলেন। শুভাশিস ওই লিস্টে কী কী আনতে বলেছে সেগুলো জোর জোর করে আমাকে পড়ে শোনাচ্ছে। লিস্টে আছে আমন্ড বাদাম, কেশর, কাজু, ডিম, মাদার হরলিক্স, ফল আরও অনেক কিছু। আমি শুনে লজ্জা পেলাম। লিস্টে কি কি আছে শুনে ঠাকুমা শাশুড়ি বললেন, পোয়াতি অবস্থায় এত খাওয়া কিসের? পেটের ছেলে বড় হলে সিজার করতে হবে, আর বেড রেস্ট কিসের? পোয়াতি অবস্থা যত কাজ করবে তত সন্তান ভালো হবে। আমার শাশুড়ি মা ঠাকুমা শাশুড়িকে বললেন, মা রিমলিকে মানে আমাকে যা খাওয়াবো তাই আমাদের বংশধর খাবে। মা সুস্থ থাকলে তবে সন্তান সুস্থ থাকবে। আর এখন সবার সিজার হচ্ছে। ঠাকুমা শাশুড়ি বললেন, সাতকাল গিয়ে এককালে ঠেকেছি, ভাতের ফ্যানটুকু পাইনি আমরা, তাতে আমরা সুস্থ থাকিনি বা আমাদের ছেলেপুলেরা সুস্থ হয়নি। এখন ছেলের বউ আসতে তোমার যত ঢং বেড়েছে দেখছি। বলি তোমাকে কি খাইয়েছিলাম, আমার নাতনিকে সুস্থ হয়নি? শাশুড়ি মা কথাগুলোতে কর্ণপাত করলেন না আর আমাকে ইশারায় চুপ দিয়ে থাকতে বললেন। অবশেষে সেই দিন এলো, আমি কন্যা সন্তানের মা হলাম। হ্যাঁ, আমার শেষ পর্যন্ত সিজার হয়েছে। কন্যা সন্তান হতে শাশুড়ি মা খুশি হলেন অনেক, বললেন বাড়িতে মা লক্ষ্মী এসেছে। কিন্তু বাড়িতে ঢুকতে না ঢুকতে ঠাকুমা শাশুড়ি বললেন, বলি নাত বউ, একটা ছেলের জন্ম দিতে পারলে না, মেয়ের জন্ম দিলে শেষে। ভেবেছিলাম নাতির দেখা দেখেছি, এবার নাতির ছেলেকেও দেখব। আমার মা তোমার শাশুড়ি মা পাওনি, তা না হলে তোমার ছেলে হতো। আমি বললাম, ঠাম্মা এটা পাল্টা পাওয়ার কোনো ব্যাপার না, এটা এক্স ওয়াই ব্যাপার, সবটাই আপনার নাতির জন্যে, এখানে আমার কোনো দোষ নেই। ঠাকুমা শাশুড়ি মুখ বেঁকিয়ে বললেন, এত এক্স ওয়াই জানি না, যা জানি তাই বললাম, তোমার বা তোমার শাশুড়ির সাথে কথা বলা চলে না। সিজার হওয়ার জন্য শাশুড়ি মা বললেন, রিমলি তুই নিচের রুমে থাকবি, আর কোনো কাজ করবি না, ছয় মাস তোর রেস্ট, আমি সব কাজ করব। এই কথা শুনে ঠাকুমা শাশুড়ি বললেন, এত রেস্ট কিসের? পেট কেটে মেয়ে জন্ম দিয়েছে তাতে কষ্ট কিসের? আমাদের মতো প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়নি। তখন শাশুড়িমা রেগে গিয়েই বললেন, হ্যাঁ, যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়, কিন্তু সিজার মানে বাচ্চা জন্মের পর থেকে মায়ের মৃত্যুর আগে পর্যন্ত প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকা। যাদের সিজার হয় পেটের সাতটা পর্দা কেটে বেবিকে দুনিয়াতে আনতে হয়। হ্যাঁ, এটা ঠিক, সিজার করার আগে অ্যানেস্থেশিয়ার জন্য পেট কাটা বা বোঝা যায় না, কিন্তু আধ ঘন্টার ভেতর তিনটে স্যালাইন শেষ হয়। মোটা সিরিঞ্জে মেরুদণ্ডের ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয়, কখনো অবশ থাকে, আবার কখনো বসা ওঠা যায় না, কাপড় কাচা যায় না, ভারী জিনিস ওঠানো যায় না, খুব কষ্ট হয়। এই সব কথা শুনে ঠাকুমা শাশুড়ি শাশুড়ি মাকে বললেন, বলি বৌমা, তোমারও তো সিজার হয়েছিল, তখন তো এত বড় বড় কথা বলনি, আজ ছেলের বউয়ের জন্য বড় বড় কথা বলছো। শাশুড়িমা বললেন, আমি বলতে চেয়েছিলাম সেদিন, কিন্তু আমাদের কথা কেউ শোনেনি, আমার কষ্টটা কেউ বোঝেনি, তাই আমি যা কষ্ট পেয়েছি তা আমি রিমলিকে পেতে দেব না। সেদিন আমার পাশে কেউ থাকেনি, কিন্তু আমি আজ রিমলির পাশে আছি। আমার শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দিতেন না, সারাদিন কাজ করতে, তার উপর সারা রাত জেগে আমার মেয়ের যত্ন করতেন। যতই আমার ঘুম ভাঙত তখনই আমি দেখতাম শাশুড়ি মা আমার মেয়েকে যত্ন করছেন। আমি স্থির করলাম শাশুড়ি মাকে আর মামনি বলে ডাকবো না, মা বলবো। সত্যি মানুষটা সারা জীবন অনেক কষ্ট পেয়েছে।
তাই একজন নারীর হিসাবে আমার পাশে দাঁড়িয়েছে। আমি শাশুড়ি মাকে বললাম, মামুনি, আপনাকে আর আমি মামুনি বলবো না, আমাকে আপনাকে আমি মা বলবো। শাশুড়ি মা তাই বললে বলে উঠলেন, জড়িয়ে ধরলেন। আমি মনে মনে বললাম, সব শাশুড়ি শাশুড়ি হয় না, কিছু শাশুড়ি মাও হয়।